আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে ভালো নেই। যখন নবভাবনা নির্বাচিত সেরা বিশ গল্পের একটি গল্প আছে, সেখানে হচ্ছে অপেক্ষা কিংবা মৃত্যু। এই গল্পটা যখন আমি পড়ি, পড়ার শেষে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়ে গেছে, যার জন্য মনটা খুবই বিষণ্ণ। এই বিষণ্ণ মন নিয়েই আমি গল্পটার একটা রিভিউ বলতে চাচ্ছি, রিভিউ করতে চাচ্ছি। অপেক্ষা কিংবা মৃত্যু লিখেছেন হচ্ছে বিনিয়ামীন পিয়াস। আমার চোখে এখনও কিন্তু জল, কারণ দীর্ঘদিন ধরে মায়ের অসুস্থ শরীর এবং দীর্ঘ সাতাশ বা আঠাশ বছর তিনি ভুগছেন একটি রোগে, ক্যান্সার রোগে। তার বাবা এবং মা আর ভাই বোন, এই চারজন নিয়ে একটি পরিবার। এই পরিবারের যখন গল্পটা পড়তে থাকিস, ছেলেটা আপনার হচ্ছে ইউনিভার্সিটি পাশ করে, কিন্তু মাকে কখনোই বুঝতে দেয়নি যে তার মার বড় একটি রোগ হয়েছে। এবং বোনটাও মা মার সাথে শেয়ারও করে না, কারণ মা যদি মানে ভীতু, মানে কষ্ট পায় বা হচ্ছে মা যদি চিন্তিত হয়, এর জন্য মার কাছ থেকে আড়াল করেছে। কিন্তু মার মন তো, মারা সব কিছুই বুঝতে পারে একজন সন্তানের মুখের দিকে তাকিয়ে। লুকানোর চেষ্টা করেও লুকাতে পারেনি। তারপর হচ্ছে যখন শেষের দিকে আসি, বোন হচ্ছে মায়ের কাছে আর ছেলে হচ্ছে বাবার কাছে। বাবা বাসায়। অনেকক্ষণ ধরে গেটের লক করা ছিল, লকটা খুলে দেখে যে বাবা ঘুমিয়ে আছে। ছেলেটা ভাবছে যে বাবা ঘুমিয়ে আছে। প্রায় তিন চার ঘন্টা পরে গিয়ে দেখে বাবা যেভাবেই আছে সেভাবেই ঘুমিয়ে আছে। একটা পর্যায়ে দেখে যে হাত দিয়ে দেখে যে বাবা নেই। আমার কাছে এই জায়গাটা খুবই কষ্ট লেগেছে যে বোনকে যখন ফোন করে যে তুই কি একটু আসতে পারবি, কারণ বোনটাকে বলতে পারতেছে না যে আমাদের বাবা নেই, তুই কি একটু আসতে পারবি? বোন বলে, কি বলিস দাদা, মাকে এই অবস্থায় রেখে মা তো এখনো জ্ঞানই ফিরেনি। পরে নিজের ভেতরের সমস্ত দুঃখ এবং সমস্ত কষ্ট পাথর চাপা দিয়ে বলে ফেলে আমাদের বাবা আর নেই। আমার কাছে শুনতে খুবই খারাপ লেগেছে, কারণ ভাই এবং বোন চায়নি যে তার মাকে বলতে যে আমাদের বাবা মারা গেছেন, কারণ সে এই সান্ত্বনা নিয়ে পৃথিবী থেকে যাক যে আমার আমি যদি না থাকি আমার সন্তানদেরকে দেখার জন্য ওর বাবা আছে। এই জায়গাটাও আমাকে খুবই আম, আম, আবেগ আপ্লুত করে দেন। এবং যখন বাবাকে যখন কবর দিয়ে আসে ভাই এবং বোন, পরে এসে শোনে যে তাদের মাও মারা গেছেন। তার মানে এই পৃথিবীতে এখন ভাই এবং বোন ছাড়া ওদের আর কেউই রইল না। যার জন্য অপেক্ষা কিংবা মৃত্যু গল্পটির নাম আমি মনে করি যথার্থ বিনিয়ামীন পিয়াস দিয়েছেন। গল্পকার বিনিয়ামীন পিয়াসের জন্য অনেক অনেক ভালোবাসা রইলেন এই গল্পটার জন্য। সত্যি গল্পটা অসাধারণ এবং গল্পটা যিনি নির্বাচন করেছেন প্রায় একশো সাতাশিটা গল্প থেকে গল্পটা পড়েই বোঝা যাচ্ছে যে তিনি কতটা নিরপেক্ষভাবে গল্পটা বিবেচনা করেছেন। এই গল্প বইটা এই বইটা হচ্ছেন সম্পাদনা করেছেন অমল শাহ। তিনি একজন বিখ্যাত এবং নামকরা রম্য গল্প নাট্যকার, তারপর হচ্ছে কথা সাহিত্যিক। তার জন্য রইলেন রইল হচ্ছে আমার অফুরন্ত ভালোবাসা। ধন্যবাদ।